Hello guys, welcome the haunted house. নিয়ে আসলাম মঞ্জিল সেন কলমে একটি হাড় হিম করা ভূতের গল্প পিশাচ এর তৃতীয় পর্ব। যারা এখনো দ্বিতীয় পর্ব শুননি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, শুনে নিন। তাহলে বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক।
দাঁতের যন্ত্রণায় ঘুম আসছিল না, বিছানায় ছটফট করছিলাম। রাত দুটোর পর একটু তন্দ্রা এল। ঘণ্টাখানেক বোধ হয় ঘুমিয়েছিলাম। বেশ কয়েকবার কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল। যে বা যারা কড়া নাড়ছে বেশ অসহিষ্ণু হয়ে উঠেছে। আকাশে চাঁদের পাতলা আলো, শীতের রাতে হিমেল হাওয়া, সারা শহর ঘুমিয়ে। যারা এসেছিল তারা একটু দেরি করেই এসেছে, কিন্তু চলে যাবার জন্যে যেন ব্যস্ত হয়ে উঠেছে। ঘুমে আমার চোখ ভেঙে আসছিল। কোনমতে দরজা খুলে তাদের সামনে দাঁড়ালাম। ঘুমের তখনও রেশ কাটেনি, মনে হল ওরা যেন গজগজ করছে। লাশকাটা ঘরে বস্তা সমেত মালটা ওরা বয়ে নিয়ে গেল। একটা টেবিলে সেটাকে ফেলে বস্তাটা সরিয়ে নিতেই ঘরের আলো এসে পড়ল ওটার মুখের ওপর, আর আমি ভীষণ চমকে উঠলাম। দুপা এগিয়ে একটু ঝুঁকে ভালো করে দেখে বললাম, এ কি কাণ্ড, এ যে মালতী! যে লোক দুটো বস্তায় মৃতদেহটা পুড়ে নিয়ে এসেছিল তারা কোনো জবাব দিল না, কিন্তু যেন একটু সচকিতভাবে দরজার দিকে সরে গেল। আমি মেয়েটিকে চিনি। আমি এবার বেশ জোর দিয়েই বললাম, বাংলা বাজারে ওদের বাড়ি। সন্ধেবেলাও আমি ওর সঙ্গে কথা বলেছি। মেয়েটি যে আমার পরিচিত এবং ওর ওখানে আমার যাতায়াত ছিল, তা আর আমি খুলে বললাম না। সন্ধেবেলা বেঁচে ছিল, কি করে মারা গেল? তোমরা অন্যায়ভাবে এর লাশ এনেছ, কোনো অসুখে ও মারা যায়নি। আপনি ভুল করতাছেন করা, ওদের একজন বলল, আপনার দৃষ্টিবেব্যম হয়েছে। দ্বিতীয়জন কিন্তু বিচ্ছিরিভাবে আমার দিকে তাকিয়ে তখনই টাকা দাবি কর। লোকটার গলায় একটা অমঙ্গলজনক স্বর আমার কান এড়াল না। ভয় পেলাম। ওই নির্জন ঘরে আমাকে মেরে ফেলে রেখে গেলে আমার কিছুই করার থাকবে না। হয়তো দিনের বেলা কোনো টেবিল শোভা করে একজন ছাত্রের আমি হাত পাকাবার বস্তু হয়ে দাঁড়া। আমি আমতা আমতা করে কিছু একটা বললাম, তারপর তাদের নিয়ে চলে এলাম ডাক্তার পালের বাড়ি।
ওদের বাইরে দাঁড় করিয়ে রেখে ঘরের ভেতর থেকে টাকা গুনে এনে হাতে তুলে দিলাম। ওরা চলে যেতেই আমি তাড়াতাড়ি ফিরে গেলাম লাশকাটার ঘরে। মেয়েটার শরীরে কতগুলো মারাত্মক আঘাতের চিহ্ন আমার চোখে পড়ল, আর আমি ঘরঘর করে কেঁপে উঠলাম। আমার সন্দেহ মিথ্যে ন। কোনমতে পালিয়ে এসে আমি আমার ঘরে আশ্রয় নিলাম। পরে একটু শান্ত হবার পর আমি ভাবতে শুরু করলাম। ডাক্তার পালের উপদেশটা আমার মনে পড়ে গেল। আরও একটা কথা চিন্তা করলাম, যারা এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে, আমি যদি তাদের বাধা হয়ে দাঁড়াই, তবে আমার পক্ষে সেটা খুব নিরাপদ হবে না। ওই শয়তানগুলো খুনে নিঃসং। যা হোক, পরের দিন এ ব্যাপারে ডাক্তার পালের সহকারীর সঙ্গে কথা বলবো ঠিক করলাম। সহকারীটি হল একজন তরুণ ডাক্তার, নাম অনাথ চৌধুরী। সুপুরুষ এই তরুণ ডাক্তারটি ছাত্রমহলে তখন খুব প্রিয়, চতুর, ফিটফাট আর উচ্ছৃঙ্খল প্রকৃতির, কিন্তু কথার চটকে অন্যের ওপর প্রভাব বিস্তার করার অসাধারণ তার ক্ষমতা। দেশবিদেশেও ঘুরেছে, বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেছে, তাই অল্প বয়সেই ছড়িয়ে পড়েছে নাম। তাছাড়া নাটক, অভিনয়, খেলাধুলা সব কিছুতেই চোখ। ছাত্রদের সঙ্গে সমানে মিশে যাবার একটা প্রবণতাই তাকে অত জনপ্রিয় করে তোলার মূল কারণ। আমার সঙ্গে তার যথেষ্ট দহরম মহরম ছিল। আগেই বলেছি আমি ডাক পালের ডান হাত হয়ে উঠেছিলাম, আর অনাথ চৌধুরী ছিল তার সহকারী। সুতরাং কাজকর্মের ব্যাপারে আমাদের খুব গোছাকাছি থাকতে হত। যখন শবব্যবচ্ছেদের বস্তুর অভাব পড়ত, তখন আমাদের দুজনকে এ বিষয়ে সলাপরামর্শ করে একটা উপায় বার করতে হত। ডাক্তার পালকে এ ব্যাপার নিয়ে আমরা বব্রত করতে চাইতাম না। তিনিও আকারে ইঙ্গিতে আমাদের বুঝিয়ে দিয়েছিলেন যে এই সামান্য হ্যাপারে তাকে যেন আমরা বিরক্ত না করি। সেদিন ডাক্তার অনাথ চৌধুরী একটু আগেই হাসপাতালে এসেছিল। আমি তাকে রাতের ঘটনা বললাম, আমার সন্দেহের কথা জানাতেও ভুল করলাম না। মৃতদেহের ক্ষতচিহ্নগুলি পরীক্ষা করে অনাথ চৌধুরী ঘাড় দোলাল, বলল, হু, ব্যাপারটা সন্দেহজন। আমি এখন কি করব? আমি প্রশ্ন করলাম। করবে? ডাক্তার আমার কথাটাই যেন আবার আওড়াল কিছু করতে চাও নাকি তুমি? কোনো ব্যাপার নিয়ে যত কম ভাবা যায়, তত তাড়াতাড়ি সেটা মন থেকে মুছে যায়, এমন একটা প্রবাদ বাক্য শুনেছিলাম যেন।
কিন্তু মেয়েটিকে কেউ চিনে ফেলতে পারে। আমি প্রতিবাদ না করে পারলাম না। আমার মতো অনেকেই ওর চারপাশে ঘুরঘুর কর। আমরা আশা করব যে কেউ ওকে শনাক্ত করবে না, ডাক্তার চৌধুরী জবাব দিল। তবে কেউ যদি মেয়েটিকে চিনেই ফেলে তুমি চিনতে পারোনি, ব্যাস, ল্যাঠা চুকে গে। আসল ব্যাপারটা হল, এ ধরনের ঘটনা অনেকদিন ধরে চলে আসছে। তুমি এ নিয়ে যদি নাড়াচাড়া করো, তবে ডাক্তার পালকে ভয়ানক ঝঞ্ঝাটে ফেলবে। তুমি নিজেও জড়িয়ে গড়বে। মানে লাশ যোগান দেবার ব্যাপারে একটা চক্র আর ষড়যন্ত্রের সঙ্গে তুমি, আমি সবাই জড়িয়ে পড়। যদি আদালতে সাক্ষীর কাঠগড়ায় আমাদের দাঁড়াতে হয়, তবে জেরার মুখে কি অবস্থা হবে আমাদের? তাছাড়া কাগজে কাগজে ফলাও করে সব কিছু ছাপা হলে কি চোখে লোকে আমাদের দেখবে, সেটাও ভেবে দেখতে হবে। খাপ্পা হয়ে উঠবে না সবাই আমাদের ওপর? তবে সত্যি কথাই যদি জানতে চাও, আমাদের বেশিরভাগ চালানি খুন জখমের লাশ। ডাক্তার চৌধুরী, আমি প্রায় চেঁচিয়ে উঠলাম। আহ! অনাথ চৌধুরী আমাকে খিচিয়ে উঠল, যেন তুমি নিজে ব্যাপারটা সন্দেহ করনি, এখন এমন ভান করছ যেন নতুন জান। যত সব। সন্দেহ করা এক জিনিস, আর প্রমাণ করা অন্য জিনিস। হ্যাঁ, তা জানি আমি, এটা এখানে এসে তোমাকে বড় ভাবিয়ে তুলেছে বুঝতে পারছি। ছড়ি দিয়ে মালতীর নিশ্চল দেহটাকে মৃদু আঘাত করতে থাকে অন্য চৌধুরী। সবচেয়ে ভালো হলো এটাকে না চেনার ভান করা, তাই করব আম। খুব শান্তভাবে কথাগুলো বলল সে। তোমার যদি মন চায় তবে স্বীকার করতে পার যে একে তুমি চিনত। আমি তোমাকে উপদেশ দিতে চাই না, কিন্তু আমার মনে হয় যে কোনো বুদ্ধিমান মানুষই আমার পথে চলবে। তবে একথাটাও বলে রাখি, ডাক্তার পাল নিজেও হয়তো চাইবেন যে আমরা এই পন্থা গ্রহণ কর। তিনি কেন আমাদের দুজনকেই তার সহকারী হিসাবে বেছে নিয়েছেন, সে কথাও তোমাকে আমি ভেবে দেখতে বল। নিশ্চয়ই মুখ দেখে তা করেননি তিনি, আমাদের কাজকর্মে তা বাস্তা জন্মেছিল। এ ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে আমরা পার বলেই তিনি আশা করে। এরপর বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা যে বুদ্ধিমানের কাজ হবে না, তা বুঝতে আমার দেরি হল না। তাছাড়া নিজের ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না। মালতীর দেহটা কাটাছেঁড়া হয়ে গেল, কেউ তাকে নিয়ে কোনো প্রশ্ন তুলল না। আমিও হাফ ছেড়ে বাঁচলাম। এরপর ডাক্তার অনাথ চৌধুরীর সঙ্গে আমার সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। একদিন সন্ধ্যের পর আমি নবাবপুরে একটা রেস্তোরাঁয় গেছি।
একটা টেবিলে দেখলাম চৌধুরী একজন লোকের সঙ্গে বসে আছে। ছোটখাটো একজন মানুষ, ফ্যাকাশে গায়ের রং, চোখ দুটো কয়লার মতো কালো। লোকটির হাবভাব বা বেশভূষায় তাকে অতি সাধারণ মানুষ ছাড়া আর কিছু মনে হয় না। যেন গেয় মানুষ, চেহারায় রুক্ষতাই ফুটে উঠেছে। কিন্তু চৌধুরীর মতো একজন চৌকস মানুষের ওপর তার প্রভাব দেখে আমি অবাক না হয়ে পারলাম না। যেন তার হুকুম তামিল করার জন্য চৌধুরী ব্যাস। কথায় কথায় চৌধুরীকে সে ধমকাচ্ছে। আমাকে দেখতে পেয়ে চৌধুরী হাতছানি দিয়ে ডেকেছিল। আমি কাছে যাবার পর সেই লোকটির সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। তাই এই অদ্ভুত ব্যাপারটা নজরে এসেছিল আমা। লোকটির নাম গোবিন্দ বসাক। তার সম্বন্ধে আর কিছু অবশ্য চৌধুরী খুলে বলল না। আমার কৌতূহল সত্ত্বেও আমাকে চুপ করে থাকতে হল। গোবিন্দ বসাক কিন্তু কেন জানি না আমার ওপর হঠাৎ খুব সদয় হয়ে উঠল। রেস্তোরাঁর একজন ছোকরাকে ডেকে আমার জন্যে মুগির মাংস আর পরোটার হুকুম দিল। তারপর এই অল্প পরিচয়ই আপনা থেকে নিজের বিগত জীবন সম্বন্ধে বলে গেল অনেক কথা। তার বক্তব্যের দশ ভাগের এক ভাগও যদি সত্যি হয়, তবে সে যে একটি পাষণ্ড এবং আন্ত বদমাশ সে বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। নিজের দুষ্কর্মের কাহিনী শোনাতে শোনাতে তার চোখে মুখে ফুটে উঠছিল গর্বের ছাপ। আমি খুব খারাপ লোক, গোবিন্দ বসাক মন্তব্য করল, কিন্তু চৌধুরীর কাছে শিশু। ও হল সাক্ষাৎ শয়তান। ওর আমি নাম দিয়েছি শয়তান চৌধুরী। ওহে শয়তান, তোমার বন্ধুর জন্য আরেক প্লেট মাংসের অর্ডার দাও না। শয়তান কিন্তু মনে মনে আমাকে ঘেন্না করে তারপরই চৌধুরীর দিকে ফিরে বলল, হ্যাঁ শয়তান বাবু, আমি জানি তুমি আমাকে ঘেন্না কো, আমাকে ওই বিচ্ছিরি নামে ডেকো না। চাপা গর্জন করে উঠল চৌধুরী। শোন ওর কথা। গোবিন্দ বসাক হো হো করে হেসে উঠ বলল, ছুরি মারামারি দেখেছেন? আমার সমস্ত শরীরে ছুরির কোপ বসাতে পারলে ও খুশি হবে। আমরা যারা ডাক্তারি পড়ছি তাদের অন্য উপায় আছে। আমি মন্তব্য না করে পারলাম না। আমরা যাকে পছন্দ করি না তাকে ফালা ফালা করে কাটাছেড়া করি। চৌধুরী মুখ তুলে আমার দিকে তাকাল। ওর দুচোখে একটা অদ্ভুত দৃষ্টি। বেশ অনেকক্ষণ আমরা ওই রেস্তোরাঁয় কাটালাম।
বসাক নিজেও কয়েকবার এটা ওটা খাবারের অর্ডার দিল। চৌধুরীকেও সমানে হুকুম করল মুখরোচক খাবার অর্ডার দেবা। মাঝখান থেকে আমার ভুরিভোজটা ভালোই হল। আমরা যখন উঠব উঠব করছি, রেস্তোরাঁর ছোকরাটি মোটা একটা বিল এনে আমাদের টেবিলে রাখ। ওটাতে চোখ না বুলিয়েই বসাক আঙুলে টোকা মেরে ওটা চৌধুরীর দিকে ঠেলে দিল। আমি দেখলাম চৌধুরীর মুখটা যেন কেমন হয়ে গেল। প্রচণ্ড রাগ আর বাধ্যতা, এই দুই পরস্পর বিরোধী অভিব্যক্তি ফুটে উঠল তার মুখে। অতগুলো টাকা ওকে একা দিতে হবে, এটা যেন সে বরদাস্ত করতে পারছে না, কিন্তু প্রতিবাদ করার সাহস নেই। সেদিন ফিরতে একটু রাতই হল। চৌধুরী আর বসাক ধরল এক রাস্তা, আর আমি অন্য রাস্তা। পরদিন চৌধুরী ক্লাসে কিংবা হাসপাতালে এল না। আমি মনে মনে হাসলাম, গতকাল রাত্রিরের টাকার শোক ও এখনও ভুলতে পারেন, কিংবা হয়তো গোবিন্দ বসাকের সঙ্গে কোথাও ঘুরে বেড়াচ্ছে। গোবিন্দ বসাক যেভাবে ওকে হুকুম করছিল, হুকমু তামিল হতে একটু দেরি হলে তিরিক্ষি মেজাজ করে উঠছিল, তা থেকে আমি ধরে নিয়েছিলাম ভেতরে কোন ব্যাপার আছে। হয়তো চৌধুরীর কোনো কুকীর্তির কথা বসাক জানে, তাই চৌধুরীকে সব সময় তটস্থ থাকতে হয়। সেদিন সন্ধ্যের পর আমি আবার ওদের দুজনের খোঁজে গতকাল রাত্রিরের রেস্তোরাঁয় হানা দিলাম, কিন্তু ওদের দেখা পেলাম না। আরও কয়েকটা শৌখিন রেস্তোরাঁয় উকি মেরে দেখলাম, ওরা নেই। আমি আর রাত করলাম না, ফিরে এলাম। ভোর রাত চারটের সময় সুপরিচিত সেই কড়া নাড়ার শব্দে আমার ঘুম ভেঙে।
এই গল্পের পরবর্তী অংশ জানতে চাইলে এখনই ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। দেখা হবে পরে কোনো পর্বে। বিদায়।